হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? সকলকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন আমার আজকে গোপু সোনাকে নিয়ে আজকের ব্লগটা দিলাম। আর এই দেখুন, আমি এখন গোপু সোনাকে স্নান করাবো আর আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলটা একদম স্কিপ না করে আমার গোপু সোনাকে সকলে দর্শন করুন। আর এই দেখুন, আমি গোপু সোনাকে স্নান করানো হয়ে গেল আর পোশাকটাও পরিবর্তন করে দিলাম। আর এইখানে দেখুন গোপু সোনাকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি, আর এখানে হাতে বাঁশিটাও দিয়ে দিলাম। এবার গোপু সোনাকে স্নান করে দেওয়ার পরে এবার একটু গোপু সোনাকে ফুল দেব। আর এই দেখুন ফুল দিলাম। আর এতটাই জল হচ্ছে যে যার কারণে দোকানে ফুল তুলসী পাতা কিচ্ছু আসে না, আমার তো প্রচুর অসুবিধা হচ্ছে বন্ধুরা। আর এইখানে দেখুন শিবরাত্রি, আর এইখানে দেখুন ভোলে বাবাকে স্নান করাবার জন্য এখানে ফুল দিয়ে দিচ্ছি। আর আগের ব্লগে আপনারা দেখেছেন যে কত কষ্ট করে আমি আকন্দ ফুল দাদার আমি তুলতে গিয়েছিলাম দুজনে মিলে, আর সেই আকন্দ ফুল দিয়ে আজকে শিবু শিব ঠাকুরকে পুজো করব। আর এখানে বেলপাতাটা অনেক কষ্ট করে পেয়েছি বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখানে সব ফুল ফুটে গেছে, ভেবেছিলাম একটা মালা বানাবো, ওখানে না অনেক ফুল হয় সব সময়। একবার দাদার পায়ে লেগে গিয়েছিল, তখন কিন্তু আমি ওখানে যখন ওই পাতাটা আনতে গিয়েছিলাম, ওই পাতাটা আনতে গিয়ে দেখলাম গাছে ফুলে ভর্তি, আর অনেক সবাই তুলে নিয়েছে। আমার জন্যে কি আর কেউ রাখবে, অনেকেই আছে, সবাই তুলে নিয়েছে। আর এইগুলো অনেক উঁচুতে উঁচুতে ছিল, আমি আর দাদা গিয়ে তুলে নিয়ে এসেছি। আর একটা কুঁড়ি মতো পেয়েছিলাম, সেটা দিয়ে দিলাম শম্ভুনাথকে। আর এইখানে আমি গঙ্গা জল দুধ নিয়ে নিয়েছি। এবার আজকে আমি এবার শিবের মাথায় জলটা ঢেলে দেব। আর এইখানে দেখুন প্রথমে এখানে বাতিগুলো জ্বেলে দেবো। আর এইখানে বাতিগুলো জ্বেলে দিলাম। জ্বেলে দেওয়ার পরে এবার আমি জলটা দিয়ে দেবো শিবের মাথায়। আর এইখানে একটু ডাবের জল অ্যাড করছি, একটু ডাবের জল দিয়ে দিলাম। আর এই ডাবটাও শম্ভুনাথকে দিয়ে দিলাম। এবার আমি সব কিছু রেডি করে নেওয়ার পরে এখানে যতটুকু পেরেছি আমি ততটুকুই মানে করেছি। এমনকি সব কিছু খুঁজে এখানে কিন্তু ধুন্দরো ফুলটা কোনো ফুলের দোকানে বা কোথাও গাছেও কিন্তু এটা দেখতে পাওয়া যায় না এখানে। আর ধুন্দরো ফুলটা হলে আরও ভালো হতো। যাই হোক, আকন্দ ফুলটা দিয়েই কাজটা সেরে নিলাম। আর এই দেখুন এখন আমি ভোলে বাবাকে স্নান করাচ্ছি। আর একবার একবার ভাবছি যে যে বেল দেশে থাকলে বেলপাতা ফুল কত কিছু পেতাম, কত সুন্দর সুন্দর আরও পেতাম। যাই হোক, যতটুকু পেয়েছি এইটুকু দিয়েই আমার ভোলে বাবার পুজোটা আজকে সেরে নিলাম। আর কিছু যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমি শিবের মাথায় দুধ, গঙ্গা জল, ডাবের জলটা ঢেলে নিচ্ছি।
আর অনেকটা ফুল যদি থাকতো এখানটা ভেবেছিলাম যে খুব সুন্দরভাবে সাজাবো, এ করবো, কিন্তু কিছুই হলো না। যাই হোক, যতটুকু পেয়েছি অনেকটাই পেয়েছি, এতেই সন্তুষ্ট আমিও। আর চলুন এবার হয়ে গেল, শম্ভুনাথকে জল দেওয়া হয়ে গেল। এবার আমি কি করব আপনারা দেখতে থাকুন। এখনও কিন্তু আমার গোপুসোনাকে কিন্তু সেবা দেওয়া হয়নি। এবার কিন্তু গোপুসোনাকে সেবা দেওয়ার জন্যে ফল টল কেটে নিয়ে আসবো। এবার এবার ফল কেটে নিয়েছি আমি। এখানে আমি নিয়ে নিয়েছি শসা, কলা, আঙুর আর লেবু নিয়ে নিয়েছি। এবার আমার গোপুসোনাকে সেবা দেব। সেবা দেওয়ার পরে এবার এখানে শম্ভুনাথকেও এখানে একটু সেবা দিয়ে দেবো। আর এই দেখুন ফলগুলো সব সাজিয়ে নিচ্ছি। আর এখানে তুলসী পাতা তো একদম পাওয়া যায়নি। কত যে কষ্ট করে এই তুলসী পাতাটা নিয়ে এসেছি আমি জানি আর দাদা জানে। প্রচুর কষ্ট করে এনেছি, কেননা দোকানে তো একটুকু তুলসী পাতা ছিল না। আর একটা গাছ থেকে তুলে নিয়ে চলে এসেছি তুলসী পাতাটা। আর এইখানে দেখুন তুলসী পাতাটাও গোপুসোনাকে দিতেই হবে। সেবা দিতে গেলে গোপুসোনার প্লেটে আর জলেতে তুলসী পাতা না দিলে সেই সেবাটা কিন্তু গোপুসোনা গ্রহণ করে না। তো আপনাদের সকলকে বলে দিচ্ছি যে শুধু গোপুসোনা, গৌর নিতাই এদেরকেই তুলসী পাতা দিতে হয়, আদার্স কোনো ঠাকুরকে কিন্তু তুলসী পাতা দিতে নেই। আর এইখানে দেখুন একটু গোপুসোনাকে আরতি করে নিচ্ছি। আর এখানে কিন্তু ভয়েসটা দিলাম না, দিলে কিন্তু কপিরাইট ক্লেম আসবে না, সেই হিসেবে এখানে কিন্তু একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে গান করছিলাম। আর এইখানে এবার গোপুসোনাকে সেবাটা দিয়ে দেওয়ার পরে আমি এবার নিচে শম্ভুনাথকে এখানে সেবাটা দিয়ে দেবো। আর এইখানে ততক্ষণ রাখছি এই বাতিটা, খুব ভয়ও লাগছিলো জানেন তো। এখানে এটা অ্যাকচুয়ালি কাঠের তো তাকটা, তারপর দাদা বললো পরে সরিয়ে নেবে, ভয় পাওয়ার কিছু নেই। আর এইখানে দেখুন এখানে শম্ভুনাথকে এবার এখানে দিয়ে দিচ্ছি সেবাটা। কিন্তু এইখানে কিন্তু তুলসী পাতা কিন্তু দেয়া দেয়া যাবে না, কেননা তুলসী পাতা এখানে কিন্তু দিতে নেই, সেই হিসেবে এখানে তুলসী পাতা দিলাম না। আর এইখানে কিন্তু দেখুন দাদা বসে আছে। আর সব তো পুজো হলো, গোপুসোনার হলো, শিব ঠাকুরের হলো। এবার ভাবলাম একটু জ্যান্ত শিব ঠাকুরটাকেও পুজো করে নিই। দাদা সকাল সকাল করে স্নান করে নিয়েছিল, নাহলে ভেবেছিলাম যে দাদার মাথার মধ্যেই দুধ, গঙ্গা জল, ডাবের জলটা ঢালার ইচ্ছা ছিল, কিন্তু এবারে তো হলো না। যখন দেশে থাকবো তখন দাদার মাথার মধ্যেই জলটা ঢালবো, এটাই চিন্তাভাবনা আছে। আর এখন দাদার ওকে একটু জ্যান্ত শিবটাকে একটু পুজো করে নিচ্ছি। আর কেমন লাগলো আমার এই শিবরাত্রির উপোসটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। একটু আমার দেবতাটাকে প্রণাম করে নিলাম, বললাম আমাকে আশীর্বাদ করো, আশীর্বাদ করলো। তারপর এবার হয়ে গেল আজকে শিবরাত্রি উপোস হয়ে গেল। এখনও কিন্তু আমি সকাল থেকে জল পর্যন্তও এখনও খাইনি। এবার জল টল খেয়ে তারপর দুপুরের খাবার খাবো। আর দুপুরে কী কী রান্না হয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। আর আপনারা অবশ্যই কমেন্টে বলবেন বন্ধুরা যে আমার গোপু সোনাকে আর আমার শম্ভুনাথজিকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কিন্তু কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু রইব। আর এইখানে দেখুন এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তিনটে বেজে গেছে, কেননা রান্না করতে আর এ করতে। আর এইখানে দেখুন আমি গমের কচা দিয়ে একটু খিচুড়ি বানিয়েছি। আর এখানে চাটনি, আলু ভাজা, আলু ভাজাটা বানিয়েছি কিন্তু পোস্তটা কিন্তু অভাব, কেননা এখানে পোস্ত পাওয়া যায় না দুবাইয়ে। আর এইখানে দেখুন, এইখানে দাদার জন্যে আর রেশমির জন্যে খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়েছিলাম। আজকে যেহেতু নিরামিষ।